Hello everyone, good afternoon. এখন অনেকটা বেলা হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে গাছ আছে। এখানে সবার প্রথমে তোমাদের একটু গাছ দেখালাম দুপুরবেলা, কারণ হচ্ছে অনেকদিন পরে ভিডিও স্টার্ট করেছি তো, তাই জন্য একটু গাছপালা দিয়েই শুরু করলাম। এদিকে একটা লম্বা গাছ আছে, এটা হচ্ছে পেয়ারা গাছ। আর এখানে আমি সেজে গুজে দাঁড়িয়ে আছি, কারণ এসেছি এক জায়গায় ঘুরতে। যেহেতু একটা সুন্দর জায়গায় ঘুরতে এসেছি, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে ভিডিওটা স্টার্ট করেছি। তো চলো তোমাদের দেখাই একটু চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে ফ্রন্ট ক্যামেরা বলে না খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। আর এখানে রয়েছি আমি, আর এখানে রয়েছে আমার বর, আর ওইদিকে রয়েছে আমার ছেলে। এখন অনেকে কেউ আসা বাকি আছে, তো তারা আসবে, তারপরে আরও একটু মজা ফজা হবে, কারণ একা একা তো খুব একটা ভালো লাগছে না।